বর্তমান সময়ে অনেকেই চায় চাকুরির পিছনে না ছুটে নিজের একটা ছোটোখাটো স্বাধীন ব্যবসা। তবে অনেকেরই একটাই প্রশ্ন, কি ব্যবসা করা যেতে পারে বা কিভাবে ব্যবসা শুরু করবে? এই শিক্ষামূলক আলোচনায় আমি বাদল, বিডি লার্নিংয়ে আপনাদের স্বাগত। যারা চ্যানেলটি নতুন দেখছেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তবে ভালো খবর হচ্ছে, বর্তমান সময়ে উন্নত প্রযুক্তির কারণে ছোটোখাটো ব্যবসা শুরু করা অনেকটাই সহজ। এতে যেমন কম পুঁজি, নিজের দক্ষতা এবং সামান্য পরিকল্পনার মাধ্যমে স্বাবলম্বী হওয়া যেতে পারে। এমনি তিনটি ছোট ব্যবসার সম্বন্ধে আলোচনা করা যাক। এক, হস্তশিল্পের handicraft items, e-commerce business. মানুষের চিরকালই এই হাতে তৈরি জিনিসের প্রতি একটা টান আছে, যেমন হাতে তৈরি গয়না, ঘরের জিনিসপত্র বা সাজসজ্জার পণ্য। আর এইসব জিনিসপত্রের চাহিদার কোনো সময় ভাটা পড়ে না, বরং উল্টে বাজারে খুঁজে বেড়াতে হয়। আর এই হস্তশিল্পের ব্যবসা ই-কমার্স প্ল্যাটফর্মে কেন করা দরকার? কারণ আমরা এমন যুগে বাস করছি যেখানে মানুষ আগের মতো বাজারে গিয়ে পণ্য কেনাকাটা করতে চায় না, বরং বাড়িতে বসেই ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন অনলাইন শপিং থেকে পণ্য কেনাকাটা করে থাকেন। এই ব্যবসায় এমন কিছুর পুঁজির প্রয়োজন পড়ে না এবং নিজের পণ্যের মার্কেটিং বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে করা যেতে পারে। নিজের দক্ষতা থাকলে এই জিনিস নিজেও তৈরি করা যেতে পারে বা লোকালিটি থেকে সংগ্রহ করেও এই ব্যবসা চালিয়ে যাওয়া যেতে পারে। দুই, অনলাইন ট্রেনিং কোর্স। যদি কারোর মধ্যে কোনো একটি বিশেষ দক্ষতা থেকে থাকে, যেমন রান্না, গিটার, তবলা বাজানো, ভাষা শেখানো ইত্যাদি, তাহলে সেই দক্ষতাকেই কাজে লাগিয়ে অনলাইন প্রশিক্ষণ কোর্স চালু করা যেতে পারে। অনেকে অনেক কারণে ফিজিক্যালি প্রশিক্ষণ কেন্দ্রে যেতে চায় না, তারা বাড়িতে বসেই কিছু শেখা পছন্দ করে থাকেন।
তাই অনলাইন প্ল্যাটফর্মে এই ব্যবসাটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আর যদি কেউ মনে করে থাকেন নিজের ট্রেনিং সেন্টারও চালু করবেন, সেটাও করা যেতে পারে। শুধু দরকার দক্ষতাকে সঠিকভাবে উপস্থাপন করা এবং নির্ভুল পরিকল্পনা করা। 3, মোবাইল রিপেয়ারিং অ্যান্ড সার্ভিসিং, সঙ্গে মোবাইলের বিভিন্ন অ্যাক্সেসরিজের ব্যবসা। এই স্মার্টফোনের ব্যবহার দিন প্রতিদিন বেড়েই চলছে, আর খুবই কম মানুষই হবেন যে তাদের হাতে একটা স্মার্টফোন নেই। আর এই ইলেকট্রনিক্স জিনিস ব্যবহার করলেই তার কিছু না কিছু রিপেয়ারিং বা সার্ভিসিং প্রয়োজন। তাছাড়া ফোন কভার, ব্যাটারি চার্জার ইত্যাদি বিভিন্ন অ্যাক্সেসরিজ অনেকেরই সবসময়ের জন্য লেগেই থাকে। তাই এই লাভজনকের সাথে সাথে কম পুঁজির প্রয়োজন ব্যবসাটিও চিন্তাভাবনা করা যেতে পারে। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিডি লার্নিং।